প্রশ্ন: আমার স্বামীর সাথে আচরণের ক্ষেত্রে সমস্যায় ভুগছি। আমি জানি সে আমাকে আহ্বান করলে মানসিকভাবে প্রস্তুত না থাকলেও তার কক্ষে যাওয়া আমার জন্য আবশ্যক। আরও জানি যে মিথ্যা বলা ন্যাক্কারজনক অপরাধ। তবে আমার স্বামীকে খুশি করা আমার কাছে সবচেয়ে বড় বিষয়। এমতো অবস্থায় আমি পরিতৃপ্তি হয়েছি বলে ভান ধরা কি জায়েজ হবে? আসলে আমি এই সমস্যায় ভুগছি। আমি মিথ্যাও বলতে চাই না, আবার সে আমাকে পরিতৃপ্তি করতে পারে না কথা বলে তাকে বিব্রতও করতে চায় না। এভাবে পরিতৃপ্তির ভান ধরা থেকে বিরত হতে পারছি না, আবার সে বিব্রত বোধ করবে ভয়ে তাকে খোলাখুলি বলতেও পারছি না। আশা করি আপনি আমাকে এ ব্যাপারে নির্দেশিকা দিবেন, আর আপনার দয়ায় আমাকে ভুলবেন না। উত্তর: আল্লাহর কাছে দয়া করি, তিনি আপনার ধৈর্য, আপনার রবের নির্দেশনা মোতাবেক স্বামীর ইচ্ছা পূরণ ইত্যাদির জন্য তিনি আপনাকে উত্তম জায়া দান করুক। আপনি যা বললেন তার এলাজ হলো স্বামীকে বিষয়টি পরিষ্কারভাবে বলে দেওয়া। এভাবে বললে তাকে বিব্রত করা হবে না, তাকে দুর্বল বলে অভিযুক্তও করা হবে না। অধিকাংশ ক্ষেত্রে এ ধরনের সমস্যার মূল কারণ সমস্যা যে আছে সে বিষয়ে স্বামীর অনুভূতি শূন্যতা। স্বামীর অপারগতা ও যৌন দুর্বলতা এক্ষেত্রে মূল কারণ নয়, কেননা সে হয়তো সঙ্গমে লিপ্ত হয়ে পড়ে এত সংক্রান্ত কিছু বিষয় আমলে না এনেই, অথচ সেগুলো প্রয়োগ করলে স্বামীর তৃপ্ত ঘটা স্বাভাবিক ব্যাপার। আপনাকে পরামর্শ দিচ্ছি স্বামী স্ত্রী সম্পর্ক ও মিলন বিষয়ক কিছু সহায়ক বইয়ের আশ্রয় নিতে, যেমন মাহমুদ মেহেদি ইস্তানুলির তাহফাতুল আরস বইটি। ফলকথা হলো, এ বিষয়ে স্বামীর সাথে সরাসরি কথা বলতে ও তাকে এ বিষয়ে বই পুস্তক পড়তে পরামর্শ দেওয়ায় কোনো মানা নেই। যার এলাজ হয়তো একেবারেই সহজ, সে বিষয়ে কষ্ট যাতনা সহ্য করে যাওয়ার চাইতে সরাসরি বলে ফেলাই ভালো। অবশ্য নারীকেও এক্ষেত্রে দায়িত্ব ভাগ করে নিতে হবে। এক্ষেত্রে নারীর যা যা করা উচিত করতে হবে। স্বামীর জন্য সাজগোজ করতে হবে, স্বামীকে আদর দিতে হবে, মিলনে তাকে উৎসাহী করে তুলতে হবে। আল্লাহর কাছে প্রার্থনা, তিনি যেন মুসলমানদের অবস্থা ভালো করে দেন। আল্লাহ উত্তম জ্ঞানী। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।